হাই ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। মনোজ রিমি আর মিমি চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আমাদের আজকে উঠতে খুব দেরি হয়ে গেছে, তো সাড়ে নটার দিকে উঠেছি, এখন প্রায় এগারোটা বাজে। তো গাইজ চলুন যাওয়া যাক, প্রায় এগারোটা বেজে গেছে। তো গাইজ আমি নিচে যাচ্ছি, নিচে যাচ্ছি, এই দেখুন আমি নিচে যাচ্ছি।
দেখুন গাইজ, আমি নিচে যাচ্ছি। এই দেখুন আমার মা।
দেখুন আমি সিঁড়ি দিয়ে নামছি।
মা আজকে কি রান্না হচ্ছে?
এখানে আছে আলু সিদ্ধ, এটা হচ্ছে আলু করলা ভাজা, আর ওটা হচ্ছে শাক, আর এদিকে আছে পাঁচ তরকারি। আর এখানে আমার মা মাছের মাছের ঝোল রান্না করছে, ওখানে আছে মাছ ভাজা। চলুন গাইস, এই দেখুন আমার মা। চলুন গাইস যাওয়া যাক। এই দেখুন মা আমাকে ভাত দিয়ে দিয়েছে গাইস। এখানে মা আমাকে দিয়েছে আলু সিদ্ধ, শাক ভাজা, মাছ ভাজা। তো গাইস চলুন ভাতটা মেখে খাওয়া যাক। তো গাইস আমি এখন ভাতটাকে একটু ছড়িয়ে নিলাম, আলু সিদ্ধ দিয়ে একটু মাখাবো, ভালো করে মাখিয়ে নিলাম। মাখাচ্ছি মাখাচ্ছি ভালো করে মাখাচ্ছি আমি। আমার না আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে গাইস। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো গাইস আমি এখন আলু সিদ্ধ দিয়ে ভালো করে ভাতটা মাখাচ্ছি। এই দেখুন গাইস এবার আমি খাচ্ছি, দারুণ লাগছে খেতে আমার, দারুণ লাগছে। দেখুন গাইস আমি খাচ্ছি। আমার মা একটু রান্নাটা ভালোই করতে পারে গাইস। দেখুন আমি গাইস খাচ্ছি, খাচ্ছি তো খেয়েই যাচ্ছি, ভালো করে খাচ্ছি। তো আমি খেয়ে আসি, চলুন যাওয়া যাক। এই দেখুন গাইস আমার খাওয়া হয়ে গেছে, আমি চলে এসেছি। এখন আমি ওষুধ খাবো। এই দেখুন গাইস এটা হচ্ছে আমার ওষুধ। এই দেখুন গাইস এখানে আমার জল আছে। চলুন গাইস যাওয়া যাক। আমি এখন ওষুধ খাচ্ছি, দেখুন ওষুধ খাচ্ছি। ওষুধ তো কাটতেই পারছি না, এই তো পেরেছি। এই দেখুন গাইস ওষুধ, এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই দেখুন, এই দেখুন ওষুধ, এটা হচ্ছে আমার ওষুধ।
গাইজ আমি জল খেলাম, ওষুধ খেলাম। দেখুন গাইজ খেয়ে নিয়েছি।
তো এবার আমি খাবো।
গাইজ ওষুধ খাওয়া হয়ে গেছে, চলুন গাইজ এবার আমি যাচ্ছি।
এবার আমি খাবো।
চলুন গাইজ যাওয়া যাক, স্নান করার পর আপনাদের সঙ্গে আবার দেখা করছি। তো গাইজ আমি এসেছি কারণ আমাদের সাথে রাজের স্পেশাল কিবানি ভিডিও আসতে চলেছে। আপনারা যারা যারা প্রশ্ন করতে চান আপনারা আমাদের শর্টে গিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন, কমেন্টে কমেন্টের দ্বারা আপনারা প্রশ্ন করতে পারেন। আমরা আপনাদেরকে সুযোগ করে দিলাম প্রশ্ন করার। একটা কোশ্চেন আসলে আমরা একটা কোশ্চেনেরই উত্তর দিব। তো গাইজ অবশ্যই করবেন, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখুন গাইজ আমি চান করে চলে এসেছি। এই দেখুন আমার চুলটা সুন্দর করে চান করেছি, চুল আঁচড়িয়েছি। এই দেখুন গাইজ, তো আমি এখন একটু যাব। এই দেখুন গাইজ, এই দেখুন গাইজ আমি সবুজ চুড়ি পরেছি, সুন্দর একটা সবুজ চুড়ি। তো গাইজ আমি আবার খাওয়ার সময় আপনাদের সঙ্গে দেখা করব। তো গাইজ আমাকে মা এখানে ভাত দিয়ে দিয়েছে, তো আমি মাছটা নিইনি, মাছের ঝোলটাই নিয়েছি, দিয়ে ভাত খাচ্ছি। এই দেখুন গাইস চুলগুলো খুব বিরক্ত করে গাইস। তো আমি এখন ভাত খাচ্ছি, দুপুরকার খাবার এটা আমার। দুপুরবেলা আমি ভাত খাচ্ছি আর মাছের ঝোল খাচ্ছি। গাইস এখন আমি ভাত খাচ্ছি, এটা হচ্ছে আমার দুপুরকার খাবার।
খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি, খাচ্ছি তো খেয়েই যাচ্ছি।
তো গাইজ আমি খাচ্ছি তো খেয়েই যাচ্ছি শুধু। চলুন গাইজ আমি আবার আপনাদের সঙ্গে খেয়ে দেখা করব। দেখুন, চলুন গাইস যাওয়া যাক, আমি আবার আপনাদের সঙ্গে খেয়ে দেখা করব। গাইজ আমি এখন খাচ্ছি তো শুধু খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, আপনারা আমার খাওয়া। তো গাইজ আমি এখানে খাচ্ছি তো শুধু খেয়েই যাচ্ছি, আপনারা আমার খাওয়াটা ইগনোর করবেন প্লিজ। তো চলুন গাইজ যাওয়া যাক। এখানে বিকাল হয়ে গেছে এখন, আমি চুল টুল বেঁধে নিয়েছি। তো মা এখানে পুজো করছে, আমাকে মা একটু পরে প্রসাদ দিবে। এই দেখুন গাইজ মা আমাকে প্রসাদ দিয়েছে, মিচড়ি প্রসাদ। আর লাড্ডুটা আমার আগে খাওয়া হয়ে গিয়েছে। তো গাইজ আমি এখন মিচড়ি প্রসাদ খাচ্ছি। তো গাইজ আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি মিচড়ি প্রসাদ, মিচড়িটা কত সুন্দর কুড়মুড়ে কুড়মুড়ে টাইপ হয়, কিন্তু আমি ওইটা কেটে দিয়েছি ভুল করে। তো ভয়েস রেকর্ড দিতে হচ্ছে আমাকে এখন। গাইজ মিচড়ি প্রসাদ খাচ্ছি আমি এখন, আমার মিচড়ি প্রসাদ শেষ হয়নি।
আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি মিষ্টি প্রসাদ, মিষ্টিটার কত সুন্দর সাউন্ড, কিন্তু আমি ওটা ভুল করে কেটে দিয়েছি। চলুন গাইস যাওয়া যাক। এখন সন্ধ্যা হয়ে গেছে, মা আমাকে একটু পরে দুধ দিবে খেতে, গরুর দুধ। এই দেখুন গাইস, মা আমাকে দুধ দিয়েছে, বাটার বিস্কুট দুটো, আর এখানে বাঁধাকপি তরকারি দিয়ে মুড়ি মাখিয়ে দিয়েছে। তো এগুলোই আমার খাবার সন্ধ্যাবেলার, আমি এগুলোই খাই সন্ধ্যা টাইমটা। এটা আমাদের ডেইলি রুটিন, আমরা এগুলোই খাই, কিন্তু মাঝে মধ্যে তরকারি দিয়ে মুড়িটা খাই। তো আমি এখন খাচ্ছি, খাবো এখন গাইস। তো খেয়ে আসছি, চলুন গাইস যাওয়া যাক। এই দেখুন গাইস, আমি খেয়ে চলে এসেছি, আর একটু পড়তে বসেছিলাম, তাই জন্য আপনাদের সঙ্গে ভিডিওটা করা হয়নি। পড়ে টরে উঠলাম, তারপরে ভিডিওটা করছি। এই দেখুন গাইস, আমার বুনু পড়া করছে, এটা আমার মা, এই তো আমার বুনু পড়া করছে, দেখুন এটাই আপনাদেরকে দেখাতে চাইছি। এই দেখুন আমার বুনু কি সুন্দর পড়া করছে। মা হাই বলো, মা তাকাও তাকাও, হাই বলো, হাই বলছে আমার মা। বুনু হাই বলো, বুনু হাই বলো। এই তো আমার বুনু হাই বলছে আপনাদেরকে। চলুন গাইস যাওয়া যাক। এই দেখুন গাইস, আমি এখন ভাত খাচ্ছি, জল দিয়ে ভাত খাচ্ছি, আর মা আমাকে এখানে মাছ দিল। তো এগুলোই আমি এখন খাবো, রাতেকার খাবার এটা আমার। চলুন গাইস যাওয়া যাক। এটা আমি খেয়ে আপনাদের সঙ্গে আবার দেখা করব। চলুন গাইস যাওয়া যাক। আর আমি এখানে আপনাদেরকে মাছটা দেখিয়ে দিচ্ছি, মাছটা কত বড়, দেখুন কত বড় মাছটা। চলুন গাইস যাওয়া যাক, আবার খেয়ে দিয়ে দেখা হবে।